আসসালামু আলাইকুম ফেসবুক কন্টেন্ট ভাই ও বোনেরা, আজকে চলে আসলাম আমরা কিশোরগঞ্জ পাকুন্দিয়া অ্যান্ড ফুলের ঘাট বাজারে অসাধারণ একটি হোটেল। সেই হোটেলটি হচ্ছে আপনার চিতল পিঠা। চিতল পিঠা খেতে লাগে ভারী মিঠা। আপনারা যদি খেতে চান, মাত্র 20 জাতের ভর্তা দিয়ে, মাত্র 20 জাতের ভর্তা দিয়ে শুরু হয়ে গেল চিতল পিঠা। অসাধারণ খাবার, যারা যারা খাননি সবাই চলে আসেন। আপনারা যদি পিঠা খেতে চান তাহলে সবাই কিন্তু আসবেন। আমরাও আসছি এই প্রথমবার। ও মাই গড, আমার সাথে একজন মুচকি মুচকি হাসতেছে, কারণ সে কখনো এখান থেকে পিঠা খায়নি, এই জন্যই। আপনারা দেখতে পারছেন অনেকগুলো মানুষ অপেক্ষা করতেছে পিঠা খাওয়ার জন্য। সেই মানুষটি এখনো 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 খুবই বিরক্তকর, কারণ পিঠা হইতেছে না। একদিক থেকে পিঠা আসে, আরেক দিক থেকে সব পিঠা খেয়ে ফেলে। আপনারাও যদি খেতে চান তাহলে চলে আসুন আমাদের ফুলের ঘাট বাজার। এই দেখেন আমাদের খাবার চলে এসছে। প্রথম আসছে তিনটা। দেখেন অসাধারণ ভর্তাগুলো, যে ভর্তা খেলেই পরানটা জুড়িয়ে যায়। হা হা হা, এখন আমরা খাওয়া শুরু করে দেব। কি স্বাদের অসাধারণ খাবার! আপনারা খেতে চাইলে প্লিজ প্লিজ সবাই চলে আসবেন আমাদের ফুলের ঘাট বাজার। 20 জাতের ভর্তা দিয়ে খাবার, সেই সুস্বাদু খাবার, আহ, সেই স্বাদ। সবাই ভিডিওটি শেয়ার করবেন।